আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনারা দেখতেই পারছেন যে পানি সম্পদ মন্ত্রণালয় যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরব। তাই বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন না টেনে। এবং নতুন যে বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশনটি চলে যায়। এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, নিয়োগটি সম্পর্কে আলোচনা করা যায় বিস্তারিত। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের শুরু হচ্ছে আগামী 1/7/2024 তারিখ থেকে সকাল 9টা থেকে 21/7/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং বয়সের ক্ষেত্রে 30/6/2024 খ্রিস্টাব্দে এই নিয়োগে প্রাপ্তি পদে বর্ণিত উল্লিখিত বয়সসীমার ভিতরে হতে হবে। আপনার 30/6/2024 তারিখের মধ্যে আপনার যে বয়স, সেই বয়সের ভিতরে হইতে হবে। তাই আপনারা দেখি প্রথমে 5 নম্বরে অফিস সহায়ক গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। এর বয়স সীমা হয়েছে 18 থেকে 20 বছর। পদসংখ্যা হচ্ছে 2টি। আপনি 2টি SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আপনি যদি SSC পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, 4 নম্বর আছে নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড। এর গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। এর বয়স 18 থেকে 30 বছর। এর পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ। আপনি যদি অষ্টম শ্রেণীর পাশ করে থাকেন তাহলে আপনি নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ডে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, 3 নম্বর আছে গাড়ি চালক। এর গ্রেড হচ্ছে 16তম, 9,300 থেকে 22,490 টাকা। এর বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। এর পদসংখ্যা হচ্ছে 3টি। এর যোগ্যতা প্রয়োজন বৈধ লাইসেন্স সংশ্লিষ্ট মোটরযান চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার এই অভিজ্ঞতা থাকে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে 14। এটা বয়স সীমা 18 থেকে 30 বছর। এর পদসংখ্যা একটি। এর শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে তৃতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবের সরকারি বা আধা সরকারি সংস্থায় 5 বছরের চাকরির অভিজ্ঞতা আপনার থাকতে হবে। আপনার যদি 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, 1 নম্বর আছে কার্টোগ্রাফার। এর গ্রেড হচ্ছে 10, 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এর বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। এর পদসংখ্যা হচ্ছে একটি।
পুরকৌশলের ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা। এখানে যদি আপনার 5 বছরের অভিজ্ঞতা থাকে আপনি আবেদন করতে পারবেন। যদি 5 বছরের অভিজ্ঞতা থাকে আপনার এখানে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে। বন্ধুরা চলি আবেদন করতে কয় টাকা লাগে এবং আবেদন করার সিস্টেমগুলো কি। প্রার্থী এখানে অনলাইনে আবেদনের ফর্ম পূরণ সক্রিয় নিয়মাবলী পরীক্ষা। বন্ধুরা, অনলাইনে আবেদন পদ্ধতি হচ্ছে warpo.teletalk.com.bd ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে হবে। এবং বন্ধুরা, ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে 1/7/2024 সকাল 9টা থেকে 21/7/2024 রাত 12টা পর্যন্ত আপনাকে অনলাইনে আবেদনটি পূরণ করতে, আপনাকে ফর্ম পূরণ করে পেমেন্ট করতে হবে এই তারিখের ভিতরে। বন্ধুরা, এখানে আপনাকে যে ইউজার আইডি দেবে সেই ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। টেলিটক সিম দিয়ে আপনাকে 72 ঘন্টার ভিতরে আপনার যে ফিটা আপনার পরিশোধ করতে হবে, না অন্যথায় আপনার আবেদনটি বাতিল করা হবে। বন্ধুরা, আপনার আবেদন যে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তাই বন্ধুরা, এখানে দেখা যাক যে কোন পদে কি কি টাকা লাগে। আপনার 1 নম্বর পদে লাগবে 400 টাকা, সার্ভিস চার্জ 48 টাকা, তার মানে 448 টাকা। তারপর দ্বিতীয় নম্বরে আছে 300 টাকা, সার্ভিস চার্জ হচ্ছে 36 টাকা, মোট লাগবে 336 টাকা। গাড়ি চালকে 300 টাকা, আপনার সার্ভিস চার্জ 36 টাকা, মোট 336 টাকা। নিরাপত্তা প্রহরী আছে 200 টাকা, সার্ভিস চার্জ 24 টাকা, আপনার মোট 224 টাকা। অফিস সহায়ক আছে 200 টাকা, সার্ভিস চার্জ 20 টাকা, মোট হইলে 224 টাকা। বন্ধুরা, প্রথম যে আপনাকে আবেদনটি আপনার যে SMS করবেন WARPO space আপনার যে ইউজার আইডি সেটা দিবেন, লিখে সেন্ড করবেন 16333 নম্বরে। তারপর আপনাকে ফিরতি একটা SMS আসবে, তারপর আবার WARPO space ES space pin, একটা পিন দিবে, সেই পিনটা এখানে দেবেন, তারপর সেন্ড 16222 নম্বরে। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তাই বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটিতে যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাই নতুন কোনো বিজ্ঞপ্তি আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।